বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করছেন যে poultry মুরগির একটু বড় হচ্ছে তখন অনেক খোঁড়া হয়ে যাচ্ছে, বা ল্যাম্প যেটা বলেন, কে বলছেন ভাঙড়ো, যাই হোক যেটা বলছেন খোঁড়া হয়ে যাচ্ছে, তার জন্য কি করবেন? ওষুধ দিচ্ছি কমছে না, আপনি কি করে ঠিক করবেন? এই ভিডিওটা সম্পূর্ণ বলবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল যদি নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, যদি মুরগি খোঁড়া হয়ে যায় সেটা ঠিক করা যাবে না। অনেকে বলছেন 10 দিন 12 দিন বয়স হয়ে যাচ্ছে, দিয়ে বলছেন আস্তে আস্তে খোঁড়া হয়ে যাচ্ছে, কী করে ঠিক করবো? তখন ঠিক করা যাবে না। আপনাকে কি করতে হবে, তার জন্য আগে থেকে ওষুধ দিতে হবে। আগে থেকে যদি ওষুধটা দেন তাহলে আপনার অনেক কম হবে। সব হবে না বলাটা ভুল হবে, কিছু হবে হয়তো পরিমাণে কম হবে, ঠিক আছে? কিছু হবে বলতে অনেক ধরুন খেতে গিয়ে বাচ্চা অবস্থায় পায়ে লাগে বা এটা ওটা হয়ে একটা দুটো হয়, কিন্তু যেটা শিরার প্রবলেমে যেটা ভেতর থেকে হয় সেটা আর হবে না। সেই জন্য কী করবেন, আপনাকে দুটোর মধ্যে একটা কিছু করতে হবে, সেটা হচ্ছে আপনার নিউরোবিয়ন ফোর্ট, এটা ট্যাবলেট খাওয়াতে হবে, নাহলে আপনার জেনটা যদি করেন জেনটার সাথে এই নিউরোবিয়ন ফোর্ট ইঞ্জেকশনটা দিতে হবে। এবার যদি আপনি ট্যাবলেটটা দেন তাহলে কীভাবে দেবেন আমি বল দিচ্ছি, এবং পরিমাণটা কেমন দেবে সেটাও বল দিচ্ছি। ট্যাবলেট যদি দেন আপনার 100-তে 3টে করে দেবেন, ঠিক আছে? এই হিসাবে আপনার 3 দিন দিতে হবে, ঠিক আছে? 100-তে 3টে করে 3 দিন। 1000 পাখিতে যদি হয় 1000-এ ধরুন 30টা, এবার যদি 3 দিন দেন 90টা ওষুধ আনবেন, দিয়ে 30টা 30টা করে 3 দিন দিয়ে দেবেন। এবার ওটা জলের সাথে দেবেন, আর আগে থেকে একটু আধ ঘন্টা 1 ঘন্টা আগে ভিজিয়ে দেবেন, তারপর ওই যেটা দিয়ে দেবেন। ওটা আপনি সকালে বা বিকালে যে কোনো টাইমে আপনি দিতে পারেন, অসুবিধা নেই। আপনার 3 দিন ওটা দিতে হবে। আর যদি নিউরোবিয়ন ফোর্ট ইঞ্জেকশনটা দেন তাহলে আপনার ওই জেনটার সাথে মিশিয়ে আপনার দেবেন। 1000 পাখিতে আপনার মোটামুটি 15টা দিতেই হবে, এবার আপনি 20টাও দিতে পারেন, ঠিক আছে? 15টা দিতেই হবে, ওটা দেবেন, দেবার ওই জেনটার সাথে করে দেবেন। এই দুটোর মধ্যে একটা করবেন, দেখবেন আপনার যেটা খোঁড়া হচ্ছে সেটা অনেক পরিমাণে কমে যাবে, আর দেখবেন পাখিটা সুস্থ থাকবে। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রথমেই বললাম, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।